আপনি আমি পুলিশে দেব ও দিদি ছোট লোকদের সাথে মুখ নারলে কি হয় জানেন তো চলুন ফুটুন এখান থেকে চলো নীতি এখন আমি চলে যাচ্ছি কিন্তু আমি পুলিশ নিয়ে না কেন ফालतू ঝামেলায় নিজেকে জড়াচ্ছো হ্যালো তোর বউকে বলে দে পা দিলে খাবে সাপ আমি ভয়ঙ্কর বেজি রে হ্যালো হ্যালো ফোনটা কেটে ম্যাডাম আমি